আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের মল্লিক পাওয়ার টিলারের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে GN-121 power tiller, এটা কৃষকের বন্ধু পাওয়ার টিলার। আপনাদের আগেও বলেছি তেল সাশ্রয়, লোড ক্যাপাসিটি 20 এবং তেল ফাংশন 15। মজার একটা গাড়ি, কারণ কৃষকের বন্ধু। এই গাড়িটা নিলে আপনারা জানেন যে এই গাড়িটায় আপনার তেল কম খাবে, তেল সাশ্রয়ী। এই গাড়ির বিশেষত্ব গুণ যে GN-121 18 পাল এবং লোড ক্যাপাসিটি 20, তেল ফাংশন 15। কৃষকের বন্ধু এই GN-121 power tiller. কারণ এই মডেলগুলো মূলত GN-121 যেই মডেলটা রয়েছে এই মডেলটা সারা বাংলাদেশে ফেমাস। কারণ এর যে গিয়ার বক্সটা এবং পিছনের যে ক্যাপাসিটিগুলো দেখায়, এই যে গাড়ির পিছনের যে অংশগুলো রয়েছে ড্রাইভ করার জন্য যে ড্রাইভারের এইগুলো অনেক উঁচু, এই কারণে এর ড্রাইভ করতে অনেক সুবিধা এবং ট্রলি চালানোর জন্য সুবিধা। এই একটা গাড়ি দিয়ে অনেকগুলা কাজ করা যায়, যার কারণে এই SF মডেলটা, এটা GN-121, এই মডেলটা সারা বাংলাদেশে ফেমাস। কিন্তু আমাদের এই গাড়িটা বিখ্যাত শুধুমাত্র এই GN-121 বলেই নয়, এই গাড়িটা বিখ্যাত হচ্ছে তেল ফাংশন আপনার 12-15 তেল খাবে এবং লোড ক্যাপাসিটি 100% 20-র আপনি লোড পাবেন। মানে মজার ব্যাপার, কারণ দেখেন যখন শক্তি লাগবে গাড়িটা শক্তি দিতে সক্ষম। তো যার কারণে আপনারা এই গাড়িটা কলাম খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কারণ তেল খাবে কম, কৃষকের বন্ধু। শুধু কৃষকের বন্ধু। আপনারা এই গাড়িটা আরও কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো আমি এই গাড়ির মধ্যে কি কি সুবিধা রয়েছে সেইগুলো আমি তুলে ধরবো। তবে এই গাড়িটার আপনার অন্যান্য যেগুলো সাধারণ গাড়ি রয়েছে, যেগুলো কিছুদিন চলার পরে এই ঢোলগুলো মূলত নষ্ট হয়ে যায়, এইগুলো আমি তুলে ধরতে চাই। কারণ আমার কৃষক ভাইরা তারা বারবার করে বলছে যে আপনাদের এখান থেকে গাড়ি নিব, আপনাদের ঠিকানা দেন। সরাসরি আপনারা চলে আসবেন ঝিনাইদহ সদর আরাপপুর। আপনারা সরাসরি ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা চলে আসবেন। আর আরেকটা জিনিস দেখায় যে দেখেন এই যে লোড চাকা, এটা কুড়ির যে লোড চাকা, সেই লোড চাকা কলাম, যা কারণ এই ইঞ্জিনটা পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত। এই গাড়িটা সারা বাংলাদেশে ফেমাস, শুধুমাত্র এই মল্লিক মেশিনের জন্য আরো বিখ্যাত হয়েছে। কারণ কি এই যে মল্লিক যে মেশিনটা, এই মেশিনটার আপনার পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত হয়েছে। কারণ এই গাড়িটা ইঞ্জিনের যে সাউন্ড একদম মিষ্টি পালসারের সাউন্ড, মানে পালসার মোটরসাইকেলের মতো সাউন্ড। আর একটা ব্যাপার হচ্ছে এই গাড়িটার যে নজেল প্লাঞ্জার, আপনার কুড়ির যে নজেল প্লাঞ্জার সেটাই লাগবে। মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটার আপনার তেল খাবে কম, কিন্তু লোড ক্যাপাসিটি 15, আপনার 12-15-র আপনার তেল খাবে সাশ্রয়ী। কারণ আমাদের কাছ থেকে যারাই এই গাড়িটা ক্রয় করেছে ভাই তেল খুবই কম খাচ্ছে। চিন্তা ভাবনা যে কি কারণে তেল কম খাচ্ছে, বারবার একটা প্রশ্ন করে যে ভাই কিভাবে সম্ভব। তো এটাই হলো বাস্তব। আপনারা যারা GN-121 Mallick ব্র্যান্ডের এই পালসারের ইঞ্জিনের এই গাড়িটা নিতে চাচ্ছেন, কারণ অনেকেই বলছে ভাই আপনাদের শুধুমাত্র ইঞ্জিনটা বিক্রি আছে কিনা, তো বর্তমান আমাদের এক্সট্রা কোনো ইঞ্জিন আনা নেই আমাদের গাড়ির সাথে, তবুও যদি কারোর প্রয়োজন হয় তো আমরা দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমার বারবার করে বলা হচ্ছে যে ভাই আমাদের গাড়ি আছে পুরাতন গাড়ি, এই পুরাতন গাড়িতে আপনার এই ইঞ্জিনটা তুলতে চাই। আর একটা কথা জানিয়ে রাখি, পুরাতন গাড়িতে যদি আপনি ইঞ্জিনটা তোলেন তবে তেল কম খাবে, কিন্তু আপনি নতুন গাড়িতে যে মজাটা পাবেন এত মজাটা আপনি পুরাতন গাড়িতে পাবেন না। কারণ আসলে পুরাতন জিনিস তো পুরাতন জিনিসই। অনেকেই আপনারা কেন পুরাতন গাড়ি কিনবেন, একটা পুরাতন গাড়ি কখন বিক্রি করে, একটা চাষা একজন যখন চাষ করে দেখবেন যে তার গাড়ি যখন সমস্যা ট্রাবল দিচ্ছে, বারবার মিস্ত্রি ডেকে আপনার সার্ভিসিং করা লাগছে, বারবার করে সার্ভিসিং করা লাগছে, তখনই বললাম তিনি এই পুরা গাড়িটা বিক্রি করে। তো আপনারা অবশ্যই পুরাতন গাড়ি ক্রয় করার আগে 7বার ভাববেন। আর এখন আমার মনে হয় না, কারণ অনেকেই 1,20,000-30,000 টাকাতে পুরাতন গাড়ি ক্রয় করে, আসলে এটা তারা একটা বোকা স্বর্গে বাস করে। কারণ দেখেন এই গাড়িগুলো বাজারে বিক্রি করছে 1,80,000, 90, 95, 2 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করছে। তো 1,95,000 টাকা 20 ইঞ্জিন দিয়ে বিক্রি করছে, এবং আপনার 12 ইঞ্জিন দিয়ে বিক্রি করছে 1,82,000 টাকা, 1,85,000 টাকা, এবং 16 ইঞ্জিন দিয়ে বিক্রি করছে দেখেন 1,90,000, 88,000 ইচ্ছা মতো বিক্রি করছে। তো আপনারা অবশ্যই আপনারা জানবেন, বুঝবেন কোথা থেকে আপনারা এই গাড়িটা, আমি বলেছি কৃষকের বন্ধু, আমরা সীমিত লাভ করে আপনাদের হাতে আমরা দিয়ে দিচ্ছি। কারণ আমরা চাচ্ছি কৃষক ভাইরা যদি বাঁচে আমাদের দেশ বাঁচবে, যার কারণে আমরা সাশ্রয়ী দামে আমাদের মল্লিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,65,000 টাকা। এটা হলো বাস্তব। অনেকেই বলছেন যে ভাই সেকেন্ড হ্যান্ড, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চেয়েছিলাম কিন্তু এখন আপনার গাড়ি কিনবো। তো আসলে আমি একটা কথা বলি, দেখেন সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনছেন, কেনার পরে আগে ডাক্তার বাড়ি দেওয়া লাগছে, মিস্ত্রি বাড়ি যেয়ে আরো 5,000 10,000 টাকার কাজ করাচ্ছেন। তো আপনারা পুরাতন গাড়ি কেন কিনবেন? আসলে কথায় আছে না যে একজনের ফাঁসিয়ে দাও তো তার একটা পুরাতন গাড়ি কিনে দাও, অথবা তার ভোটে দাঁড়ান করে দাও, আর তা না হলে আর একটা বিয়ে দিয়ে দাও। তো আপনারা অবশ্যই চিন্তা ভাবনা, চিন্তা আপনার, আপনি দেখে বুঝে বুঝে শুনে তারপরে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। যে কোনো প্রোডাক্ট নতুন ক্রয় করার চেষ্টা করবেন, অথবা দেখা যাচ্ছে আপনার ভাই কিনেছে 2-1 মাস বয়স, সেটা আপনি কিনতে পারেন, বা আপনার পাশের একজন কিনেছে আপনার জানাশোনা। তাছাড়া বাইরের থেকে আপনার কখনোই পুরাতন গাড়ি ক্রয় করা ঠিক না। যে কোনো পুরাতন জিনিস কিনে আসলে আপনি যেহেতু এটা ব্যবসায়িক পারপাসে আপনি চাষ করবেন না সারাদিন ওই সার্ভিসিং করে বেড়াবেন। কারণ একটা কৃষক যখন এই হাল চাষের গাড়িটা মাঠে লাগায় তখন দেখেন শুধুমাত্র সময় পায় সে দেখা যাচ্ছে 2 মাস একটা সিজন পায়, কোনো সিজন আবার দেখা যাচ্ছে 1 মাস একটা সিজন পায়। তো এই 1 মাস সিজনের ভিতরে যদি গাড়ি রানিং অবস্থায় যদি আপনার ট্রাবল দেয়, 2-3 দিন যখন বসে যায় তখন করলাম সে আর ঠিকঠাকভাবে আর চাষ করতে পারে না। কারণ যারা তার দিয়ে চাষ করাতে চেয়েছিল তারা করলাম তার আর চাষ করতে দেবে না, কারণ দেখবে যে সে তো গাড়ি নিয়ে গিয়েছে, তার আশায় বসে থাকলে আমরা বিপদে পড়বো। এই কারণে শিডিউল চেঞ্জ করবে। তো এটাই হলো বাস্তব। অবশ্যই আপনারা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন, আপনারা মানে 2-5 বছর আরামের সাথে ব্যবহার করবেন। কারণ আমার কাছে যারাই গাড়ি নিয়েছে ওই সিজনেই টাকা উঠে গেছে। তো এমন ঘটনা। তো আপনারা দেশ বিদেশ থেকে যারাই দেখছেন অবশ্যই এই পাওয়ার টিলারগুলো, বিশেষ করে হাল চাষের এই পাওয়ার টিলারগুলো অবশ্যই আপনারা দেখে বুঝে ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন। আর আমি আর একটা কথা বলি যে আমার এই গাড়িটা আপনারা এসে তেল মোবিল ভরে চালিয়ে দেখে তারপরে আপনার ক্রয় করার সুযোগ রয়েছে, বাংলাদেশে কোথাও নাই, চ্যালেঞ্জ। কারণ আমি গাড়ি কোয়ালিটি ফুল বিক্রি করি, কারণ আমার গাড়ির সাথে কারোর গাড়ি মিলবে না। কারণ আমার গাড়িটা ঢোল, এই চ্যাসিস, ঢোল, অন্যান্য সমস্ত কিছু হাডি এবং অন্যান্য গাড়ির থেকে অনেক ওয়েট, এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি। কারণ আপনারা এসে দেখে ন্যায্য দামে, কারণ আমি বলছি না যে অফার অফার অফার, কোনো অফার না, আমি ন্যায্য দামে আপনাদের দিচ্ছি, এটাই হলো বাস্তব। কারণ একজন আপনার 2 লাখ টাকা দাম ধরে বলছে যে 10,000 টাকা ডিসকাউন্ট, আরে ভাইরে, এ সমস্ত মানে খুব সুন্দর করে টেকনিক্যালে আপনাদের বোঝানোর কিছু নাই। আমি সরাসরি আমি যেটা করতে পারবো কৃষকের পাশে আমি দাঁড়ানোর জন্য আমি সেটাই করছি। আমি এই গাড়িটা একবারে সরাসরি আপনাদের 1,65,000 টাকায় আপনাদের কাছে আমি তুলে দিচ্ছি। কৃষকের বন্ধু, আমি আগেও বলেছি আমার এই গাড়িটা GN-121 18 ফালের, এবং এই গাড়িটা পালসারের ইঞ্জিন মিলে বিখ্যাত, কারণ এই গাড়িটা লোড পাবেন ফুল 20 এবং তেল ফাংশন 15। তো আপনারা এই গাড়িটা <coughs> নিয়ে আপনারা চাষ করবেন। এবং অনেকেই আমার এক ভাই কিছুদিন আগে এসে রিফার নিয়ে গেল, এই গাড়িতে রিফার লাগায়ে উনি ধান কাটছে। তো আপনারা এই রিফার লাগাতে পারেন এবং এখানে ট্রলি সেট করতে পারবেন এবং হাল চাষ করতে পারবেন, হ্যাঁ, সিডার লাগাতে পারবেন। তো এই গাড়িতে বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে। আপনারা এই গাড়ির সাথে আমরা লোহার চাকা কিছু টুলস এবং 2 সেট কাদার ফাল এবং শুকনার ফাল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন আমাদের গাড়িগুলো ইতিমধ্যে আমরা ডেলিভারি কাজ শুরু করেছি এবং অনার্গল আমাদের এখন ডেলিভারি চলছে প্রতিনিয়ত। এখন আপনারা যারা এসে দেখে নিয়ে যেতে চান আপনাদের জন্য সেটিং অবস্থায় গাড়ি আছে। আবার যদি মনে করেন পেটি পেটি নেবেন, পেটি ভাবেও নিতে পারেন। তো আপনারা সরাসরি যাতে এসে সারা বাংলাদেশের থেকে এসে দেখে আপনারা পিক আপে করে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। কুরিয়ারে আবার অনলাইনে আপনারা বুকিং দিলে আমরা পেটি অবস্থায় পাঠিয়ে দিব। আপনি সুন্দরবন জননী এজেআর এসে পরিবহন আপনারা যেই কুরিয়ারে নিতে চান আমরা পাঠিয়ে দিব। তবে আমাদের অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আমাদের কোম্পানির অ্যাকাউন্টে আপনার কিছু অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা আপনি কুরিয়ারে পৌঁছানোর পরে আপনি গাড়িটা রিসিভ করবেন, ওই সময় টাকা দিতে পারবেন। তো আমি এই ভিডিওতে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তবে আমি আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, যারা এই গাড়িগুলো ক্রয় করে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকেই আছে ডিলারশিপ নেওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যদি ন্যায্য দামে কৃষকের কাছ থেকে সীমিত লাভে যদি আপনারা বিজনেসটা দান করাতে চান যে আমরা সেল বেশি করব এবং কৃষকের সাপোর্ট দিব, তাহলে আমরা কলাম আপনাকে গাড়ি দিব ইনশাল্লাহ। কারণ এই গাড়িটা আমি বলেছি আমরা কৃষকের বন্ধু, এই মল্লিক পাওয়ার টিলার সারা বাংলাদেশে যেমন আলোড়ন সৃষ্টি করেছে, আমি চাচ্ছি যে আপনার হাত দিয়ে, আরেকজনের হাত দিয়ে, সবার হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে এই মল্লিক ব্র্যান্ডের এই পাওয়ার টিলারগুলো সবার হাতে পৌঁছায় যাক এবং সারা বাংলাদেশের কৃষকরা আমার এই পাওয়ার টিলার ব্যবহার করুক। পাওয়ার টিলার যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি আপনারা চলে আসতে পারেন। আমাদের ঝিনাইদহ সদর, আরাপপুর, তো আপনারা সরাসরি কল দিয়ে ঝিনাইদহ এসে আপনি আমাদের শোরুম ভিজিট করে দেখে চালিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক পাওয়ার টিলারের ভিডিও এখানেই আজকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।